বন্ধুরা, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে এলাম, একটা পরিচিত ভিডিও। আজকে আমাদের খাসির মাংস এনেছে। আজকে আমি কিভাবে রান্না করি একটু দেখুন। বিভিন্ন প্রসেসে করা যায়, কিন্তু আমি কিভাবে করি সেটা একটু দেখুন, দেখতে থাকুন। হ্যাঁ, আলুটা তেল দিয়ে প্রথমে ভেজে নিলাম। হ্যাঁ, লাল করে ভালো করে ভেজে নিলাম। বন্ধুরা, একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন, দুটো তেজপাতা দিলাম, তিন চারটে শুকনো লঙ্কা দিলাম। এবার একটু পেঁয়াজ ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ দিলাম। দেখো রান্না, রান্না।
কি করছো? হ্যাঁ, দাও।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। বারণ করলে আরো বেশি করে। এই মাংসটা একটু নুন হলুদ আর এই পেস্ট করা মশলা দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আমরা দইটা পছন্দ করি না।
এর মধ্যে আমার পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, গরম মশলা সব দেওয়া আছে। এইটা ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব 10 মিনিট। হ্যালো বন্ধুরা, দেখুন আমি পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে নিয়েছি। তারপরে পেস্ট করা মশলাটা দিয়ে দেখুন এরকম 10 মিনিট ধরে ভালো করে কষালাম। এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা আলুটা দেব। আর এই যে ম্যারিনেট করা মাংসটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। আবার এর মধ্যে নুন, হলুদ সব দেওয়া আছে, আর কিছু দিতে হবে না। আর যখন মশলাটা কষাবেন তখন আপনারা সামান্য একটু ঘি দিয়ে দেবেন। একটু যদি বেশি পছন্দ করেন যারা, তারা একটু বেশি দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা সামান্য এক চিমটি দিয়ে দেবেন। তাতে কি হবে, আপনার ওই খাসির মাংসের যে একটা গন্ধ আসে, ওই গন্ধটা আসবে না। হ্যাঁ, এবার আমি ভালো করে আবার কষাবো 10-15 মিনিট যা লাগে। সে আপনার মাংসের পরিমাণ বুঝে কষাবেন। কষিয়ে আমি লাস্টে একটু প্রেসারে দেব। কড়াইতেও করা যায়, অনেক সময় লাগবে, আমি লাস্টে একটু প্রেসারে দেব। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবার জল দিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে 3-4টে সিটি দেব। জলটা কড়াইতে দিয়ে পরিমাণ করে নিলাম।
কোথায় যাবে তুমি? Money bag.
প্রেসারে দিলে জলটা বোঝা যায় না। আর একটু পাতলা করবো ঝোল।
দাঁড়াও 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 একটু, ওসব করে না।
আমি ভিডিও করবো।
আর একটু নুন। হ্যালো বন্ধুরা, এবার আমি 4টে সিটি দিয়েছি, তারপর এবার প্রেশারে ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা ভালো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা ঢেলে নিচ্ছি,
ডিম খাবো, ডিম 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 খাবো।
বেশি হয়ে গেছে। আমার ঝোলটা একটু বেশি হয়ে গেছে, আমি আরেকটু ফুটিয়ে নেব পরে। আপনারা পরিমাণ মতো জলটা দেবেন। আমার একটু বেশি হয়ে গেছে,
রয়েছে।
এই দেখুন গলে গেছে মাংস।
রয়ে গেছে।
আমার ঝোলটা একটু বেশি হয়ে গেছে। দেখি সরো সরো।